Digital আইসিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিও টিউটোরিয়ালটি অনুসরণ করলে আপনারা শিক্ষক বাতায়নে সদস্য হতে ইচ্ছুক এমন কাউকে আমন্ত্রণ পাঠাতে পারবেন। আমন্ত্রণ পাঠাতে হলে প্রথমে আপনাদের শিক্ষক বাতায়নে এই ওয়েবসাইটে ঢোকার পরে এখানে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। আমরা তাই লগ ইন বাটনে ক্লিক করি। প্রবেশে ক্লিক করার পর এরকমের একটি পেজ কম্পিউটারের মনিটরে ওপেন হবে, স্বাগত এবং যার নামে এটা আছে সেটা। তারপরে আপনার এই আমন্ত্রণ বা ইনভাইটেশন এর উপরে একবার ক্লিক। এবার ইমেল টাইপ করুন, কমা দ্বারা পৃথক, এবং যাদের যাদের আপনি ইনভাইট করতে চান তাদের ইমেল নাম্বারগুলো এখানে আপনার লিখে দিতে হবে। এখানে যদি আপনি লেখেন, আমি এখানে একজনের নামেই ইনভাইটেশন পাঠাচ্ছি তাই আমি একটাই লিখলাম। আর যদি আপনারা একাধিক পাঠাতে চান একই সাথে তাহলে এরপরে একটা কমা দিবেন, কমা দিয়ে যতগুলো দিতে চান আমন্ত্রণ ততগুলো কমা দিবেন। একটা লেখার পরে এক একটা কমা দিবেন এবং কমা দেওয়ার পরে শেষ হয়ে গেলে এখানে পাঠান এর উপরে একবার ক্লিক করুন। Your invitation has been sent এরকমের একটি মেসেজ আসবে আপনার এই মনিটরে, এবং যাকে আপনি পাঠাচ্ছেন এবং তাদের ইমেইলে, তাদের মেলে ইনবক্সে এ ধরনের একটি মেসেজ সেখানে যাবে, শিক্ষক বাতায়ন ইনভাইটেশন ফরম এডুকেশন পোর্টাল এরকমের একটি মেসেজ। এইভাবে আপনি কোনো বন্ধুকে আপনার এই শিক্ষক বাতায়নের সদস্য হওয়ার জন্য আমন্ত্রণপত্র পাঠাতে পারেন। ধন্যবাদ এই টিউটোরিয়ালটা দেখার জন্য। এই টিউটোরিয়াল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।